আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে তোমাদের বার্ষিক পরীক্ষা 2025-এর নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নটি কেমন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো তাহলে আমরা প্রশ্নটিকে দেখে নিই। আমি এখানে স্কুলের নামটি দিইনি, এখানে মুছে দিয়েছি। তোমরা ভালোভাবে এই প্রশ্নটিকে দেখে নাও। এখানে এই প্রশ্নটি হচ্ছে বার্ষিক পরীক্ষা 2025-এর, আর এই প্রশ্নটি হচ্ছে নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র। এই বিষয়টির বিষয়কোড হচ্ছে 102। এই বিষয়টির জন্য পূর্ণমান হচ্ছে 70, বাকি 30 নম্বর হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন। তোমাদেরকে এই পরীক্ষার জন্য সময় দেওয়া হবে 2 ঘন্টা 30 মিনিট, আর বাকি 30 মিনিট হচ্ছে নৈর্ব্যক্তিক অংশের জন্য। তাহলে চলো আমরা দেখে নিই তোমাদের এই নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষায় প্রশ্নগুলো কেমন হয়েছে। এখানে তোমাদেরকে বলা হচ্ছে যে কোনো একটি বিষয়ের অনুচ্ছেদ লেখো। তাহলে এখানে তোমাদেরকে দুটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে, একটা হচ্ছে সড়ক দুর্ঘটনা আর একটা হচ্ছে মোবাইল ফোন। এই দুটি থেকে তোমাদেরকে যে কোনো একটি অনুচ্ছেদ লিখতে হবে, সড়ক দুর্ঘটনা সম্পর্কে নয়তো মোবাইল ফোন সম্পর্কে। তোমরা যদি এই অনুচ্ছেদটি লিখতে পারো তাহলে তোমাদেরকে 10 নম্বর দেওয়া হবে। এরপর 2 নম্বরের প্রশ্নে এখানে বলা হয়েছে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর ভবিষ্যৎ জীবনের লক্ষ্য জানিয়ে বন্ধুর কাছে পত্র লেখো। অথবা মনে করো তুমি শফিক অথবা শেফালি, দৈনিক ইত্তেফাক পত্রিকার দিনাজপুর প্রতিনিধি, তোমার এলাকার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধি সমস্যার উপর একটি সংবাদ প্রতিবেদন তৈরি করো। তোমরা যদি এই 2 নংয়ের সমাধান করতে পারো তাহলে তোমাদেরকে 10 নম্বর দেওয়া হবে। এরপরে তোমাদেরকে 3 নংয়ে এখানে দেওয়া হয়েছে সারাংশ, বলা হচ্ছে সারাংশ লেখো, অথবা তোমাদেরকে এখানে সারমর্ম দেওয়া হয়েছে, দুইটি থেকে যে কোনো একটি। সারাংশটি হচ্ছে আজকাল বিজ্ঞানের দ্বারা যেসব অসাধ্য সাধন হইতেছে এই সম্পর্কিত, আর একটা সারমর্ম হচ্ছে বসুমতী কেন তুমি এতই কৃপণা। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ সারাংশ আর সারমর্ম এ দুটি কেমন। তোমরা যদি সারাংশ অথবা সারমর্ম লিখতে পারো তাহলে তোমাদেরকে মোট 10 নম্বর দেওয়া হবে। এরপর 4 নংয়ে তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো। তাহলে তোমাদেরকে এখানে দুইটি ভাব সম্প্রসারণ দেওয়া হয়েছে। প্রথমটি দেওয়া হয়েছে বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে মিথ্যাকে মৃত্যুকে আক্রিয়া পড়িয়া থাকে, আরেকটা হচ্ছে ভোগে নয় ত্যাগেই মানুষত্বের বিকাশ। এই দুইটি ভাব সম্প্রসারণ থেকে যে কোনো একটি ভাব সম্প্রসারণ তোমাদেরকে লিখতে হবে, আর এই ভাব সম্প্রসারণ লিখতে পারলে তোমাদেরকে 10 নম্বর দেওয়া হবে। এরপর 5 নম্বরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে নিচের অনুচ্ছেদটি বাংলায় অনুবাদ করো। তোমাদেরকে দুইটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে, এই দুইটি অনুচ্ছেদ থেকে তোমাদেরকে যে কোনো একটি অনুচ্ছেদের ইংরেজি থেকে বাংলায় অনুবাদ করতে হবে। এই 5 নম্বরের এই অনুচ্ছেদগুলোকে তোমরা যদি বাংলায় অনুবাদ করতে পারো তাহলে তোমাদেরকে 10 নম্বর দেওয়া হবে। এরপর সর্বশেষে তোমাদেরকে এখানে 6 নংয়ে প্রবন্ধ রচনা দেওয়া হয়েছে। তোমাদেরকে এখানে তিনটি রচনা দেওয়া হয়েছে। এই তিনটি প্রবন্ধ রচনা থেকে যে কোনো একটি প্রবন্ধ রচনা তোমাদেরকে লিখতে হবে। প্রথমটি হচ্ছে বৃক্ষরোপণ ও বনায়ন, দ্বিতীয়টা হচ্ছে কৃষিকাজে বিজ্ঞান, এরপরে গ নম্বর হচ্ছে সমানুবর্তিতা।
এই তিনটি প্রবন্ধ রচনা থেকে তোমরা যদি যে কোনো একটি প্রবন্ধ রচনা লিখতে পারো তাহলে তোমাদেরকে 20 নম্বর দেওয়া হবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার প্রশ্ন কেমন হতে পারে। তোমরা এই প্রশ্নের মাধ্যমে তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। এছাড়াও তোমাদের সিলেবাস থেকে তোমরা ভালোভাবে তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। তোমরা শুধুমাত্র এই প্রশ্নের উপর নির্ভর করবে না, তোমাদের নিজেদের যে সিলেবাস আছে এই সিলেবাস থেকে দেখে তোমাদের পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিয়ে নেবে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে আরও অন্য কোনো প্রশ্নের নমুনা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।